আসসালামু আলাইকুম, আমি চলে আসছি হচ্ছে গাজীপুর হর্টিকালচার সেন্টার, গাজীপুর না সরি সাভার হর্টিকালচার সেন্টারে। এখানে আমি আসছি মূলত হচ্ছে ওই আমার কোকোয়া গাছের চারা নিতে। কোকোয়া গাছের চারা নর্মালি কোথাও পাওয়া যায় না বাংলাদেশে। তো এখানে কোকোয়া গাছ এটা দেখা যাচ্ছে, কোকোয়া গাছ এখানে কোকোয়া ধরে আছে। কোকোয়া যদি আমি দেখাইতে চাই, এখানে এই যে কোকোয়াগুলো ধরে আছে, কোকোয়া। তো নর্মালি বাংলাদেশে আর কি খুঁজে পাওয়া যায় না গাছগুলো কোথায় পাওয়া যাবে আর কি। এটা পাওয়া যায় হচ্ছে সাভার হর্টিকালচার সেন্টারে, রাজালাখ মডেল মসজিদের সাথে একটা হর্টিকালচার সেন্টার আছে। এটা গাছটা অনেক বড় হয়েছে। তো আমি এখন হচ্ছে আপনাকে আপনাদেরকে চারা কতগুলো আছে এখানে দেখাই। এটা হচ্ছে সাভার হর্টিকালচার সেন্টার, মডেল মসজিদের সাথে সাভারে। তো এখানে আমি আপনাদেরকে দেখাবো যে গাছ কতগুলো আছে, আপনারা দেখেন। এখানে জাস্ট একটু খেয়াল করেন, এখানে যে কতগুলো চারা আছে একটু দেখেন। এখানে হচ্ছে আমার পিছনে এগুলো যতগুলো চারা দেখা যাচ্ছে এগুলো সবই হচ্ছে কোকোয়া চারা, সব পিছনে সব এগুলো কোকোয়া চারা। তো এখানে প্রতি পিস হচ্ছে একশো টাকা করে সরকারি। তো এখানে আপনারা এসে এখান থেকে নিয়ে যাইতে পারেন। সবগুলো হচ্ছে কোকোয়া চারা, অনেকগুলো চারা আছে এখানে। আপনাদেরকে ফ্রন্ট ক্যামেরা দিয়ে আমি একটু ভিডিও করে দেখাই, রিয়ার ক্যামেরা দিয়ে আর কি। এখানে অনেকগুলো কোকোয়া চারা আছে, প্রত্যেকটা একশো টাকা করে পিস, এবং খুব সবগুলোরই ভালো সাইজ, মানে লাগানোর মতো উপযুক্ত সাইজ। সো আপনারা এখানে আসবেন, এখানে এসে এই কোকোয়া গাছগুলো নিয়ে যেতে পারেন। আমি আরও কিছু গাছ চাচ্ছিলাম, বাট এখানে নাই। আমি চাচ্ছিলাম অ্যাভোকাডো, কফি, বাট এই কফিগুলো এখানে নাই। এখানে অনেকগুলো অন্যান্য অনেক জাতের চারা আছে, বাট আমার আমার যেগুলো প্রয়োজন ওইগুলা নাই আর কি। তো আপনাদের অ্যাভোকাডো চারার প্রয়োজন হলে আপনারা এখানে চলে আসবেন। অ্যাভোকাডো সরি কোকোয়া, কোকোয়া বলতে হচ্ছে চকোলেট, চকোলেটের যদি আপনার গাছের প্রয়োজন পড়ে তো এইখানে আসবেন আপনারা আর কি। এখানে অ্যাভোকাডো এই চকোলেট গাছ আছে, ফল ধরে আছে, এই যে এখানে অনেকগুলো ধরছে। এটাই মূলত হচ্ছে চকোলেটের ফল, কোকোয়া। ওইদিকে আরেকটা গাছ আছে।
শখের গাছ হিসেবে আপনারা লাগাইতে পারেন, দুই একটা গাছ কোকোয়া গাছ লাগাইতে পারেন। এখানে বাংলাদেশে অতটা ভালো হয় না, কারণ এটা তো আর দেশি গাছ না আমাদের, এটা হচ্ছে জাস্ট অনেকে শখ করে লাগাতে পারেন আর কি দু একটা গাছ। তো এখান থেকে আপনারা নিয়ে যেতে পারেন। সাভার রাজালাখ হর্টিকালচার সেন্টার, মডেল মসজিদের সাথে।